আমি কোনো ভিডিও ব্লগার না, তবে আমি ভীষণভাবে চেষ্টা করছি এবং আজকে আমি এই যে জায়গাটা এসেছি এটার চমৎকার সব ইতিহাস এবং আরও আজকে ভিডিওটা রেকর্ড করছি রোজার দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে এখানের পরিবেশ, এখানে সমস্ত কিছু জানাবো এবং এই ঐতিহাসিক নিদর্শনের যে ইতিহাস আছে আপনাদের কাছে শেয়ার করব। সুতরাং আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে সুযোগ দিবেন। আমি বিশ্বাস রাখি কিছু দিনের ভিতরেই চমৎকারভাবে আমি নিজেকে উপস্থাপন করব এবং নিজেকে প্রকাশ করব।
আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একবারের জন্য হলেও মসজিদের শহর বাগেরহাটে আসা উচিত। এখানে যে সব জায়গায় মসজিদ মাজার রয়েছে এমনটা কিন্তু নয়, পাশেই সুন্দরবন, আরও অনেক কিছু দেখার রয়েছে। সুতরাং একবারের জন্য হলেও আসবেন। আর আমার এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ চলুন ভিডিওতে আমরা দেখতে থাকি এবং অনেক কিছু জানতে থাকি।
মসজিদের এই যে যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন, এইটা নিয়ে তিনটা গেট রয়েছে। একটা হচ্ছে ওই যে সামনেরটা, আর ওইখানে একটা আছে এবং পিছনে আরেকটা। এই তিনটা মোট বড় গেট রয়েছে, ওখান থেকেই মানুষ আসা যাওয়া করে। আর এই গেটটা হচ্ছে একদম সামনের। আর আপনি চারিপাশে দেখবেন এই প্রাচীরের চারিপাশে ফুলে ফলে ভরা।
মসজিদের শহর বাগেরহাট মূলত একটি বিলুপ্ত শহর। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত বাগেরহাট জেলায় অন্তর্ভুক্ত বাগেরহাট শহরের একটি অংশ ছিল এই শহরটি। বাগেরহাট খুলনা থেকে পনেরো মাইল দক্ষিণ পূর্ব দিকে এবং ঢাকা থেকে দুইশো মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এই শহরের অপর নাম ছিল খলিফাতাবাদ এবং এটি শাহী বাংলার পুদিনার শহর নামেও পরিচিত ছিল। পনেরোশো শতকে তুর্কি সেনাপতি খানি জাহান এই শহরটি গড়ে তোলেন। বিশ্বে হারিয়ে যাওয়া পনেরোটি শহরে একটি তালিকা তৈরি করেছিল ফোর্বস, আর পঞ্চাশটিরও বেশি ইসলামিক স্থাপত্যের সমন্বয়ে তৈরি এই শহরটি এই তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে। উনিশশো তিরাশি সালের এই শহরটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। আপনারা জেনে আনন্দিত হবেন যে ষাট গম্বুজ মসজিদ সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম স্মৃতিস্তম্ভগুলোর মধ্যে একটি। এটি বাগেরহাটের প্রধান শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত এবং ঢাকা থেকে প্রায় তিনশো বিশ কিলোমিটার। এর নামকরণ ষাট গম্বুজ মসজিদ হওয়া সত্ত্বেও মসজিদটিতে একাশিটি গম্বুজ রয়েছে, যা ষাটটি কলাম দ্বারা সমর্থিত।
আমি এখন মসজিদের পিছন সাইডটায় আছি, আর এই পিছনে এই যে যে গেটটা, এইটার সামনেই একটা বড় দিঘি রয়েছে। আমি এখন মসজিদের পিছনে আছি, আর এই পিছন থেকে এখানে একটা সিঁড়ি আছে, আপনাদেরকে দেখাই। আর বড় একটা দিঘি, এখানে অনেক পুরনো পুরনো গাছ রয়েছে।
আর এই দিঘি ঐতিহাসিক, এটা সেই ঘোড়া দিঘির সৌন্দর্য। শাপলা ও পদ্মফুল তোলা নিষেধ, এখানে যে লেখা আছে। আর এই ঘোড়া দিঘির চারপাশে কিন্তু বসার অনেক জায়গা রয়েছে এবং আপনি যদি যখন ঘোরার টাইমে, এখন তো লোকজন রমজান মাস লোকজন নাই, এমনি সময়টায় আসলে অনেক লোকজন পাবেন এবং খাবার দাবার অনেক পাবেন। ওই ওই সব জায়গা থেকে অনেক লোকজন থাকে। সত্যি কথা বলতে এটা যে আমি এখনও ভিডিওতে কথা বলার মতো ওই সাহস জোগাতে পারি নাই, যার কারণে আমি এই মসজিদ সম্পর্কে অনেক কিছুই পড়ে এসেছিলাম বাসা থেকে, কিছুই মনে থাকছে না, ঝামেলা হয়ে যাচ্ছে। যদিও ভিডিওতে আমি সমস্ত যত ইতিহাস আছে যা কিছু এগুলো আমি বলে দিব। মসজিদের একদম সামনেই দুই সাইডে দুইটা কবরস্থান। এখানে এই যে লেখা আছে দেখেন, খানজাহান রাদিয়াল্লাহুর অজ্ঞাত অনুসারী ও ভক্তবৃন্দের কবরস্থান। এই একটা, আরেকটা ওই পাশে। আমার পিছনে অনেক পুরনো একটা রেইন ট্রি গাছ রয়েছে, যতদূর জেনেছি এটা যশোর থেকে এনে লাগানো হয়েছিল এবং মসজিদের দুপাশেই এরকম বড় বড় দুইটা গাছ রয়েছে। একটা রেইন ট্রি গাছ এই একটা এবং মসজিদের ওই যে একটা। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ভিতরের অংশ। তো মসজিদ দেখা শেষ হয়ে গেলে মসজিদের পাশেই ভিতরে আপনি টিকিটের ভিতর তিরিশ টাকা যে টিকিট নেয়, টিকিটের সাথেই ওটা ইনক্লুড। আপনার এটা হচ্ছে জাদুঘর। আর জাদুঘরে অবশ্যই আপনি কখনোই ক্যামেরা বের করবেন না, তাহলে ক্যামেরা নিয়ে যেতে পারে। মোবাইল ফোন থেকে একমাত্র ভিডিও করতে পারবেন। এখানে পুরনো অনেক জিনিসপত্র রয়েছে এবং প্রত্যেকটার সামনে ওখানে লেখা রয়েছে, আপনারা চাইলে ওগুলো পড়ে পড়ে দেখতে পারেন। পুরনো যত সব যা ব্যবহার করেছিল। এখানে একটা কুমির রয়েছে, আমার ভিডিওতে সামনে দেখাচ্ছি যদি, এই যে এটা কি কালা কালাচাঁদ নাকি এরকম যেন কি একটা লেখা দেখছিলাম। তো যাই হোক, আমি মোবাইল থেকে এই ফুটেজগুলো নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কালা পাহাড়, সরি, ওই ভিডিওতেই দেখা যাচ্ছে কালা পাহাড়। ধন্যবাদ। ষাট গম্বুজ মসজিদ থেকে বেরোয় এসেছি এবং এর পাশেই সিঙ্গাইয়ের আরেকটা মসজিদ আছে, আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে এই রাস্তার উপর হচ্ছে মসজিদটা মেইন ষাট গম্বুজ মসজিদ, আর এই হচ্ছে আরেকটা মসজিদ। এটা সাইজে ছোট, একটা গম্বুজ বিশিষ্ট।
ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা তথ্য দিই, সেটা হচ্ছে যে এইখানে কিন্তু আপনারা শুধুই খাবার হোটেল পাবেন, কিন্তু রাত্রি যাপন করার মতো কোনো ব্যবস্থা এর আশেপাশে নাই। আমি যতদূর খোঁজ নিলাম আপনাদের চলে যেতে হবে এই সামনে দশ টাকা ভাড়া, এখান থেকে মাজার, মাজারের ওইখানে আছে থাকার হোটেল আবাসিক, ওখানে চলে যেতে হবে। তো ভালো থাকবেন, আর আমি চেষ্টা করব আপনাদের মাঝে চমৎকার চমৎকার ভিডিও উপস্থাপন করার জন্য। এ হচ্ছে আমার বাইক, আমি এখন চলে যাব।